দিব্যাকে শাস্তির ব্যবস্থা করে নিজের মেয়েকে জড়িয়ে ধরে খুশি হয়ে যায় জগদ্ধাত্রী। বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে বৌদেহী বলে, আচ্ছা জগদ্ধাত্রী যদি চলে আসে? বলে, না মা, জগদ্ধাত্রী কোথা থেকে আসবে? জগদ্ধাত্রী তো অসুস্থ। আমি আপনাকে বলছি, জগদ্ধাত্রী কোনো কথাই মনে রাখতে পারে না, কথা বলতে পারে না। ও তো হসপিটালে ভর্তি, ও না কিছুই মনে নেই। আর বলে যে দুর্গা দুর্গা না আমাদেরকে বোকা বানাচ্ছে। সেই জন্য তো আমি বললাম যে যেদিন দুর্গা দুর্গা সাইন ল্যাঙ্গুয়েজটা বলতে পারেনি, সেদিনই তো আমার সন্দেহ হয়েছিল, কারণ জগদ্ধাত্রী তো সাইন ল্যাঙ্গুয়েজের মাস্টার ছিল, তাই না? তাহলে ও তো বলতে পারেনি, ও বলতে পারেনি, আসলে ও তো দুর্গা, তাহলে কি করে বলবে? ও না এতদিন আমাদেরকে বোকা বানিয়েছে, বোকা বানিয়েছে আপনাকে বলছি। তখন বৌদিহি বলে, তুমি কি করে জানলে? আর তখন মেহেন্দি বলে যে আমি হসপিটাল থেকে সমস্ত খবর নিয়ে এসেছি মা, আপনি চুপ করে বসে দেখুন। আর আজকে না কৌশিকী মুখার্জি হেরে একদম বাড়িতে যাবে। তারপর দেখা যাবে জজ সাহেব কৌশিকীকে বলে, আচ্ছা আপনি বলুন জগদ্ধাত্রী মুখার্জি কোথায়? উনি কি আজকে সাক্ষী দিতে পারবেন? না হলে কোর্টে সময় নষ্ট করার কোনো মানেই হয় না। আর তখন কৌশিকী বলে, না your honour, Jagaddhatri Mukherjee সম্পূর্ণ সুস্থ, ও সাক্ষী দিতে পারবে। তখন জজ সাহেব বলে, তাহলে কোথায় জগদ্ধাত্রী মুখার্জি? আর তখন কৌশিকী কিছু বলতে পারে না, চুপ করে দাঁড়িয়ে থাকে, বসে থাকে। আর তখন দেখা যাবে দিব্যার উকিল বলে, উনি শুধু শুধু কোর্টের সময় নষ্ট করছে, আমার মক্কেলের সময় নষ্ট করছে, আমার মক্কেলের সম্মানহানি করছে। উনি দেখা যাবে দুর্গা সেখানে চলে আসে। সে তখন বলে, জজ সাহেব, জগদ্ধাত্রী মুখার্জি সাক্ষী দিবে। হ্যাঁ, জগদ্ধাত্রী মুখার্জি হাজির। আর তখন সবাই তো কথা শুনে দুর্গার মুখের দিকে তাকিয়ে থাকে। এরপর হুইল চেয়ারে করে দুর্গা জগদ্ধাত্রীকে ভিতরে নিয়ে আসে। এদিকে মেহেন্দি তখন বলে, মা বলেছিলাম না জগদ্ধাত্রী অসুস্থ। আর তখন জগদ্ধাত্রীকে নিয়ে এসে দুর্গা বলতে থাকে, জজ সাহেব, ইনি হলে জগদ্ধাত্রী মুখার্জি, আমার মা, উনি আজকে সাক্ষী দিবেন, ওনাকে প্লিজ কিছু বলার সুযোগ দিন, সুযোগ দিন, বলার সুযোগ দেওয়া হোক। তখন দেখা যাবে এদিকে কে আর উকিল বলে, না জজ সাহেব, জগদ্ধাত্রী মুখার্জি অসুস্থ, উনি কথা বলতে পারে না, ও তো হসপিটালে ছিল, আমি আপনাকে বলছি। তখন জজ সাহেব বলে, আপনি বসুন। আর তারপর জজ সাহেব বলে, আচ্ছা উনি তো অসুস্থ, হসপিটালে ভর্তি ছিল, তাই তার সমস্ত কাগজপত্র, প্রেসক্রিপশন সমস্ত কিছু আমার কাছে আছে, তাহলে উনি কি করে কথা বলবেন? তখন দেখা যায় কৌশিকী বলে, জজ সাহেব উনি কথা বলতে পারবেন, আমি বলছি আপনাকে, জগদ্ধাত্রী কথা বলতে পারবে। আর তখন জজ সাহেব বলে, ঠিক আছে, উনি যদি কথা বলতে পারে তাহলে তো ভালোই, তাহলে ওনাকে বলুন কথা বলতে। তারপর দেখা যাবে কৌশিকী বলতে থাকে, জগদ্ধাত্রী কথা বলো, কথা বলো, তোমাকে কথা বলতে হবে, আমি জানি তুমি কথা বলতে পারবে। আর তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ জগদ্ধাত্রী, যাই হোক না কেন আমি জানি তুমি কথা বলবে। আর তখন এদিকে দেখা যায় দুর্গা বলে, মা তুমি কথা বলো, কথা বলো, সেদিন তোমার ওটিতে কি হয়েছিল, কি হয়েছিল বলো মা। তারপর দেখা যাবে কৌশিকীর উকিলবাবু বলে, জজ সাহেব জগদ্ধাত্রী মুখার্জি কথা বলতে পারবে, উনি সম্পূর্ণ সুস্থ। তখন জজ সাহেব বলে, আচ্ছা আপনার মক্কেল তো কোনো কিছুই বলতে পারছে না, চুপ করে আছে, তখন জগদ্ধাত্রীর উকিল বলে, ম্যাডাম আপনি কথা বলুন, কথা বলুন। এদিকে দিব্যার উকিল বলে, জজ সাহেব, এখানে শুধু শুধু আমার মক্কেলের সময় নষ্ট হচ্ছে আর তার সম্মানহানির জন্য এ সমস্ত দোষারোপ করা হচ্ছে, না হলে আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ, ওনাকে বেকসুর খালাস করার অনুরোধ করছি আমি। আর তখন দেখা যাবে জজ সাহেব কিছু বলবে, তখনই জগদ্ধাত্রী বলে, দিব্যা, দিব্যা সেন খুনি। আর তখন জগদ্ধাত্রীকে কথা বলতে দেখে জজ সাহেবও থেমে যায়। আর তারপর জগদ্ধাত্রী বলে, দিব্যা সেন খুনি, উনি দিব্যা সেন। এরপর দেখা যাবে জগদ্ধাত্রী কৌশিকের হাত ধরে আস্তে আস্তে উঠে দাঁড়ায়। এদিকে মেহেন্দি উৎসব সমস্ত সবাই মানে অবাক হয়ে যায়। আর তারপর দেখা যাবে স্বয়ম্ভুকে কৌশিকই বলে যে, স্বয়ম্ভু তুমি হুইল চেয়ারটা সরিয়ে ফেলো, সরিয়ে ফেলো এখান থেকে। তখন বলে যে স্বয়ম্ভু যে, বড়দি ও তো পড়ে যাবে, জগদ্ধাত্রী পড়ে যাবে। তখন বলে দুর্গা, না বাবা, মাকে সামলাতে দাও, মাকে সামলাতে দাও, আজকে আমাদেরকে জিততে হবে। আর তখন দেখা যায় জগদ্ধাত্রী বলতে থাকে, your honour, এই দিব্যা সেন খুনি, ও আমাকে খুন করতে চেয়েছিল, খুন করতে চেয়েছিল, আমার অপারেশন হয়েছিল, অনেক যন্ত্রণা, অনেক যন্ত্রণা ভোগ করতে হয়েছে আমাকে। আর তখন দেখা যায় জগদ্ধাত্রী নিজে পায়ে হেঁটে দিব্যার কাছে যায়। আর সবাই এটা দেখার পর তো চমকে গিয়ে হাঁ করে তাকিয়ে থাকে জগদ্ধাত্রীর দিকে। Your honour, যখন আমার অপারেশন হয়েছিল তখন আমি শুনতে পেয়েছিলাম যে এই দিব্যা সেন আমাকে খুন করেছে, আমি তো খুন হয়ে গিয়েছি, আমি খুন হয়ে গিয়েছি, আমাকে খুন করেছে দিব্যা সেন। তখন দেখা যাবে দিব্যার উকিলবাবু বলে যে, জজ সাহেব এটা উনি কি বলছে, উনি নাকি খুন হয়ে গিয়েছে, উনি তো এখানে দাঁড়িয়ে আছে, উনি এগুলো কি বলছে? আর তখন দেখা যাবে জজ সাহেব বলে, আপনি চুপ করুন, বলুন আপনি কি বলতে চান। আর তারপরে দেখা যাবে জগদ্ধাত্রী বলে, দিব্যা সেন তুমি আমার অপারেশনের সময় আমাকে মেরে ফেলতে চেয়েছিলে, তাই তো তুমি আমার অপারেশন মানে অপারেশন ডক্টরটা পাল্টিয়ে দিয়েছিলে। আমার অপারেশনের থিয়েটারে অপারেশনের ডাক্তার ছিল, ডাক্তার থাকার কথা ছিল ডক্টর মল্লিকের, কিন্তু সেই জায়গায় সে ছিল না। সেই সময় আমি দেখতে পাই যে সেই ডক্টর মল্লিকের জায়গায় অন্য ডক্টর এসেছে। তখন আমি চিৎকার করি, your honour, চিৎকার করি যে না, আমার ডক্টর তো উনি নন, উনি নন, আমার ডক্টর কোথায়? তখন দেখা যায় বলতে থাকে, আমি সেখান থেকে উঠে পালানোর চেষ্টা করি, চলে যেতে চাই, কিন্তু আমাকে সবাই চেপে ধরে, সবাই চেপে ধরে আমাকে ইঞ্জেকশন দিয়ে দেয়। আর তারপর আস্তে আস্তে আমি জ্ঞান হারিয়ে ফেলি, জ্ঞান হারাতে শুরু করি। আর তখনই আমি শুনতে পেয়েছিলাম যে এই যে ডক্টর গুহ, ডক্টর গুহ বলেছিল যে দিব্যা সেনকে, দিব্যা সেন এখানে অজ্ঞান করা হয়ে গিয়েছে, এবার অপারেশন করা হবে, মেরে ফেলা হবে। তখন দিব্যা সেন ডক্টর গুহকে বলেছিল যে খুন করে ফেলুন, খুন করে ফেলুন। আর তখন ডক্টর গুহ বলছিল, হ্যাঁ এবার খুন করা হবে, খুন করা হবে your honour, আমি শুনতে পেয়েছিলাম। তারপর থেকে আমি অজ্ঞান অবস্থায় ছিলাম, তারপর তো আমি আর কিছু মনে করতে পারিনি, তারপর আমার কিছু মনে নেই। কিন্তু আমি এখানে কি করে আসলাম, কি করে আসলাম আমি? এই দিব্যা সেন আমাকে মেরে ফেলতে চেয়েছিল, মেরে ফেলতে চেয়েছিল আমাকে। তখন দিব্যা সেন চমকে যায়। এদিকে জজ সাহেব জগদ্ধাত্রীর কথা শুনে তার মুখে সাক্ষী শুনে অবাক হয়ে যায়। এদিকে মেহেন্দি মেহেন্দি সহ তো সবাই ভয় পেতে থাকে। তারপর দেখা যাবে দুর্গা তো তাকিয়ে থাকে। জগদ্ধাত্রী তখন চিৎকার করতে থাকে যে আমি এখানে কি করে এলাম, কি করে এলাম, কে নিয়ে আসলো আমাকে এখানে, আমার স্বয়ম্ভু কোথায়, আমার মেয়ে কোথায়, আমার মেয়ে দুর্গা কোথায়, এই বলে চিৎকার করে কাঁদতে থাকে আর বলতে থাকে আমার স্বামী কোথায়। তখন কৌশিকী এগিয়ে যায় জগদ্ধাত্রীর কাছে, গিয়ে তখন বলে জগদ্ধাত্রী শান্ত হও, শান্ত হও, ওই যে তোমার মেয়ে দুর্গা, তোমার মেয়ে দুর্গা অনেক বড় হয়েছে। তখন দেখা যাবে দুর্গাকে দেখে অবাক হয় জগদ্ধাত্রী, নিজের চোখে জলটা আর রাখতে পারে না ধরে, আর তখন চোখে জল পড়তে থাকে। এরপর দুর্গা দিকে এগিয়ে যায়, তারপর দুর্গাকে জড়িয়ে ধরে জগদ্ধাত্রী, দুর্গাও জগদ্ধাত্রীকে জড়িয়ে ধরে আর মা বলে কাঁদতে থাকে আর মা বাবা বলে ডাকতে থাকে। জগদ্ধাত্রী বলে আমার দুর্গা, আমার মেয়ে, আমার মেয়ে। আর তারপর দেখা যাবে এদিকে আর উকিল তখন বলে যে উনি অসুস্থ, জজ সাহেব উনি অসুস্থ, তাহলে একজন রোগী কিভাবে সাক্ষী দেয়? জজ সাহেব বলে আপনি চুপ করুন। তারপর বলে অর্ডার অর্ডার, আপনার সবাই শান্ত হন, এখানে কোনো মতেই জামিন গ্রান্টেড হয়নি, জামিন রিজেক্ট করা হলো। কথা শুনে দিব্যা তো ভয় পেয়ে যায়, এদিকে মেহেন্দি, উৎসব, বৌদেহী সবাই ভয় পেয়ে যায়। তারপর দেখা যাবে জজ সাহেব বলতে থাকে যে ওনাকে, এই আসামিকে কাস্টাডিতে রাখার আদেশ দিচ্ছি সপ্তাহের জন্য, আর এই কেসের কিনা তদন্ত অফিসারকে আমি ঠিকভাবে তদন্ত করার জন্য আদেশ দিচ্ছি, তদন্ত করে সমস্ত রকমের কাগজপাতি কোর্টে পেশ করার আদেশ দিচ্ছি। তখন স্বয়ম্ভু বলে thank you জজ সাহেব। তারপর জজ সাহেব বলে যে আজকের কোর্ট এখানেই মুলতবি করা হলো, এই বলে সেখান থেকে জজ সাহেব চলে যায়। আর এদিকে দেখা যাবে দুর্গা জগদ্ধাত্রীকে জড়িয়ে ধরে মা বলে, এদিকে দিব্যাও কাঁদতে থাকে। আর তখন দিব্যা বলে না, এটা হতে পারে না, কিছুতেই হতে পারে না। মেহেন্দি তখন তো পুরো অবাক হয়ে উৎসবকে বলে এটা কি করে হলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। এদিকে বৌদিহি তখন বলে আমি তোমাকে বলেছিলাম না জগদ্ধাত্রী সুস্থ। তারপর দেখা যাবে জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে বলে আমার জীবন থেকে 20টা বছর, 20টা বছর কেড়ে নেওয়া হয়েছে, আমি কাউকে ছাড়বো না, কাউকে না। আমার মেয়ে অনেক কষ্ট করেছে, মেয়ে মাহারা হয়ে বেঁচেছে, তার মাকে কাছে পায়নি, তাই আমি বলছি আমি কাউকে ছাড়বো না, সবাইকে শাস্তি দিব। আর তখন এদিকে স্বয়ম্ভু, কৌশিকী সবাই তো জগদ্ধাত্রী সুস্থ হয়ে গিয়েছে তার জন্য খুব খুশি হয়ে যায়। আর তখন বলে জগদ্ধাত্রী তুমি পেরেছো, পেরেছো, তুমি আমার শক্তির কাছে তুমি হারোনি, তোমার কাছে আবার সব ফিরে এসেছে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।